আমি কেন সিঙ্গেল মাদার, আমার কবে ডিভোর্স হয়েছে, আমার হাজব্যান্ড কেন আমাকে ছেড়ে গিয়েছে, এই প্রশ্নগুলো আপনারা অনেক বেশি করেছেন। আজ আপনাদের এই প্রশ্নগুলোরই উত্তর দিব। আমি যখনই কোনো ছবি বা ভিডিও পোস্ট করি, একদল মানুষ এসে লিখতে থাকেন, আপনার হাজব্যান্ডকে তো দেখছি না, উনি কোথায়? আমি ওই প্রোফাইলগুলোতে ঢুকে দেখেছি এগুলো প্রত্যেকটাই মেয়েদের প্রোফাইল। আপনাদেরকে একটা কথা বলি আপা, অন্যের জামাইকে দেখে কি করবেন? তাদেরকে বিয়ে করবেন? কিছু আপু তো সারাদিন আপনাদেরকে তাদের জামাই নিয়ে নেচে গানকে দেখাচ্ছে, তাদেরকে তো আবার ছাপড়ি বলে গালাগালি দিচ্ছেন। আবার যে দেখাচ্ছে না তার জামাইকে নিয়ে টানাটানি শুরু করেছেন, কেন সে দেখাচ্ছে না। আমি আমার ব্যক্তিগত জীবনের ভালোবাসাটাও যেমন সোশ্যাল মিডিয়ায় এসে দেখাতে চাই না, তেমনি কোনোদিন আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে গেলেও সেটা নিয়ে এসে আমি লাইভে কান্নাকাটি করব না। আমি আমার ভালোবাসাটাও দেখাতে চাই না, কষ্টটাও দেখাতে চাই না। আপনাদের সাথে আমি আমার ডেইলি লাইফের কিছু একটা অংশ শেয়ার করি, যতটুকু শেয়ার করি ততটুকুতে আমি মনে করি আমার ব্যক্তিগত জীবনটা পাবলিক হচ্ছে না। আর একদল অকর্মা ঢেকি পুরুষ মানুষের বলতে থাকবেন, ওই তো ফেসবুক থেকে ইনকাম করে খাই। কেন তোমার অনেক বেশি জ্বলে? তোমার থেকে আমি একজন মহিলা হয়ে বেশি টাকা ইনকাম করি বলে? নিজের তো যোগ্যতা নাই, অন্যকে ভালো খোঁচা মারতে পারো, তাই না? ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলাটা বন্ধ করে। যে ব্যক্তিগত জীবনটা পাবলিক করতে চাচ্ছে না তাকে তার মতো করে থাকতে দেন। যাই হোক, আমি ইফতারের জন্য রান্নাবান্না করছিলাম। এখন আমি ডাইনিং টেবিলের কাভারটা চেঞ্জ করে নিচ্ছি, আগের কাভারটা পুরাতন হয়ে গিয়েছে। সোফা কাভার সেলার পেজ থেকে THO tex ব্র্যান্ডের হানিকম ফেব্রিকের আমি কাভারটা নিয়েছি, যেটা খুব বেশি সফট। ফার্নিচার খোলা থাকলে হয়তো খুব বেশি সুন্দর লাগে, তবে কাভার পরানো থাকলে এটা কিন্তু যত্নে থাকে। যেহেতু আমরা প্রত্যেকদিন ফার্নিচার চেঞ্জ করতে পারি না, তাই এটা একটু যত্ন করে রাখলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সুন্দর থাকে। এখন আমি আমার চেয়ারেও কাভারগুলো পরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদমই ইজি। সোফা কাভার সেলার পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আমার স্ক্রিনে দিয়ে দিব এবং ওনাদের পেজ লিঙ্কটা কিন্তু আমি আমার ক্যাপশনে ট্যাগ করে দিব। আপনারা শুধুমাত্র আপনাদের টেবিলের ছবি তুলে দিলেই কিন্তু ওনারা একদম সাইজ অনুযায়ী বানিয়ে দিতে পারবে। ওনাদের পেজে সোফা থেকে শুরু করে সব কিছুর কাভার পেয়ে যাবেন। আপনাদের প্রয়োজন হলে ইনবক্স করবেন। আমি কি কখনো আপনাদেরকে বলেছি আমার ডিভোর্স হয়েছে, আমি সিঙ্গেল মাদার? এগুলো আপনাদেরই মন গড়া কথা। যে হাজব্যান্ডকে দেখাচ্ছে তাকে ছাপড়ি ব্লগার বলছেন, যে দেখাচ্ছে না তাকে বলছেন আপনার ডিভোর্স হয়ে গিয়েছে। অন্য একটা মানুষকে কটু কথা বলে আপনারা কি শান্তি পান আমি জানি না, তবে কাউকে এভাবে কষ্ট দিবেন না যে তার একদম আত্মা থেকে আপনার জন্য অভিশাপ চলে আসে। অভিশাপ করাবেন না দয়া করে মানুষের। আজকে অনেক কিছু ইফতারি বানিয়েছি। এখানে এখন তেলে ভাজা জিনিসগুলো বানাচ্ছি। আগে আমি খিচুড়ি আর হাঁসের মাংস রান্না করেছি। বাচ্চাটা রোজা রাখে তো চেষ্টা করি একটু ওর পছন্দের খাবারগুলো বানানোর জন্য। এখন আমি সব খাবারগুলো টেবিলে দিয়ে দিয়েছি। রোজার মাস আসলে না আমার খুব বেশি ভালো লাগে। আমাদের জন্য ইফতারিটা বেড়ে নিচ্ছি, আবার আমার নিচে যে সিকিউরিটি গার্ডরা আছে তাদের জন্য খাবার পাঠিয়ে দিচ্ছি। এটা অবশ্যই মাথায় রাখবেন, যখন নিজে ভালো খাবেন আশেপাশের মানুষকে নিয়ে ভালো খাওয়ার চেষ্টা করবেন। ওদের খাবারটা পাঠিয়ে দিয়েছি, আর এরপরেই আজান দিয়ে দিয়েছে। আমরাও আলহামদুলিল্লাহ ইফতারিটা করে নিয়েছি। আমি না ছোট্ট একটা ফ্রাই প্যান এনেছি, আপনাদের সাথে শেয়ার করি ইফতারিতে তেলে ভাজা জিনিসগুলো করার জন্য। কেমন হচ্ছে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।